আমার খবর।
খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে, যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। ওয়ার্স্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলোর কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি? জনগণ যদি পরিষেবা না পায়। আমি টাকা তোলার মাস্টার চাইছি না, আমি জনসেবক চাইছি। কত লাগবে জীবনে বাঁচতে গেলে? কত চাই?
নমস্কার, আমি মুমতাজ রহমান, আমার খবরে আপনাদের সকলকে স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য এর আগেও আপনাদের শুনিয়েছি, আজও ফের আরেকবার শোনালাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকের পর কিন্তু নড়ে চড়ে বসেছে পৌরসভাগুলি। কেবল পৌরসভাগুলি নয়, প্রশাসনও নড়ে চড়ে বসেছে। কারণ হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি বলছেন শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে শহরকে যানজট মুক্ত করতে হবে। শহরের বিভিন্ন প্রান্ত দখল হয়ে যাচ্ছে এবং পুরো শহর হকারদের দখলে চলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে আরেকটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখানে বলেন যে হকারদের কথাও বিবেচনা করতে হবে এবং হকারদের জন্য নানান পরিকল্পনা গ্রহণ করছে রাজ্য সরকার। তবে রাজ্য সরকার তড়িঘড়ি সেই কাজ শুরু করবে। বোলপুর শান্তিনিকেতন একটি ইন্টারন্যাশনাল শহর, কিন্তু বোলপুরে ঢোকার সময় মানুষের কিন্তু বিভিন্ন অভিযোগ উঠে আসে। কারণ হলো, বোলপুর স্টেশন থেকে শান্তিনিকেতনে যাওয়ার সময় দুধারে যেভাবে বিভিন্ন ব্যবসাদাররা রাস্তা দখল করে রেখেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসা শুরু করেছে, এতে কিন্তু সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। এটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন পৌরসভাগুলিকে এবার নজর দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকের পরে কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসন থেকে শুরু করে পৌরসভা। আমাদের কাছে যা খবর যে পৌরসভাগুলি কিন্তু তাদের যে অভিযান তারা কিন্তু কন্টিনিউ করবেন। আজ যেমন সকাল থেকে শুরু হয়েছে, ঠিক কালকেও একইভাবে অভিযান শুরু হবে। যারা আমাদের দর্শক বা আমাদের এই খবর দেখছেন, যারা রাস্তায় ব্যবসা করেছেন বা যারা রাস্তায় দোকান করেছেন, তারা ইতিমধ্যেই সেই দোকান থেকে মাল সরিয়ে নিন, কারণ যে কোনো মুহূর্তে আপনার কাছেও বুলডোজার নিয়ে হাজির হতে পারে পৌরসভার প্রতিনিধিরা। উচ্ছেদ করতে গিয়ে বা এইভাবে দখল মুক্ত করতে গিয়ে ব্যবসায়ীরা কিন্তু বিভিন্ন অভিযোগ তুললেন পৌরসভার বিরুদ্ধে। তারা জানাচ্ছেন যে একদিনের রাতের নোটিশে কিভাবে তাদের বিভিন্ন মালপত্র বের করার সুযোগ পাবেন এবং তারা বের করার সুযোগও পাননি। সকালবেলা হতেই তাদের না জানিয়েই ভেঙে দেওয়া হয়েছে তাদের দোকানঘর এবং রাস্তার ধারে যেসব দোকানগুলি ছিল সেগুলি কিন্তু একের পর এক ভাঙতে শুরু করেছে পৌরসভা। এই নিয়ে কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন আমাদের সামনে। তারা জানাচ্ছেন যে অন্তপক্ষে কিছুটা হলেও আমাদের সময় দিতে পারত, কারণ সময় দিলে যে ক্ষতি হলো সেই ক্ষতি থেকে কিছুটা রেহাই পেত তারা, কারণ দীর্ঘদিন ধরে এই ব্যবসা করেই তাদের সংসার চলে। যদি একটু সময় দেওয়া যেত বা একটু আগে থেকে বলা যেত তাহলে হয়তো ক্ষতি থেকে অনেকটাই রেহাই পেতেন তারা। কি বললেন চলুন শুনবো আমরা।
আমার বলা কি যে মনে করুন হঠাৎ কোনো কিছু বলছে না, এসে হঠাৎ আপনাকে এসে ভেঙে দিচ্ছে, একটু টাইম দিতে হবে যে এই রোডে ভাঙা হবে, আপনারা একটু সতর্ক খুলে মুলে নেবেন। এর আগে যখন অনেকে বলা হয়েছে যেগুলো খুলে নেবেন, এটা না, এসে সর্বস্ব ভেঙে দিচ্ছে।
আপনাদেরকে আগে জানাইনি?
না, আমাদের কখন জানাই, যখন জানাই নি কখন জানাবে, কখনই জানায় এরকম কিছু ওনাকে এরকম বলছে ভাঙা ভাঙা হবে, তো কোনো কিছুই জানাই, কেউ জানলে আমরা এগুলো সরাবো না।
ভেঙে দেওয়া হলে কি করব? প্রশাসন যদি ভেঙে দেয় করার কিছু আছে?
আপনাদেরকে আগে থেকে জানিয়েছিলেন?
না,
জানাইনি।
আমাদেরকে জানায়। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ
হঠাৎ এসে ভেঙে দিল? হঠাৎ এসে ভেঙে দিল?
না, কোনো নোটিশ দেয়নি আমাদের।
আপনারা আগে তো জানতে চাইছিলেন।
জানালে ভালো হতো, জানালে ভালো হতো।
শুনলাম ব্যবসায়ীদের বক্তব্য, তারা একটাই কথা বলছেন, একটু সময় যদি দেওয়া যেত তাহলে এই ক্ষতি থেকে কিছুটা রেহাই পেত তারা। তবে আর একটি অভিযোগ তুলছেন সাধারণ মানুষরা। তারা জানাচ্ছেন এমন অভিযান বারবার করে পৌরসভা, কিন্তু আবার কিছুদিন পর দেখা যায় যে আবার রাস্তা দখল হয়ে গেছে বিভিন্ন ব্যবসায়ীদের দ্বারায়। সেই একই জিনিস কি আবার দেখা যাবে বা আবার ঘটতে চলেছে? তাহলে যদি এমনই ঘটতে থাকে দিনের পর দিন, তাহলে এমন অভিযান কেন করা হচ্ছে বা এমন অভিযানে লাভ কি? তবে এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম বোলপুর পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষের সঙ্গে।
আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম যেমন যেমন নির্দেশ দিয়েছেন সেই মতোই কাজ হবে।
কোন কোন কাজগুলো প্রাধান্য দিচ্ছে?
ম্যাডাম সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন সেটা হচ্ছে যানজট, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, স্বাস্থ্য এবং আমাদের যে বেদখল জমি সেটা, ট্যাক্স, সমস্ত পৌরসভার এই ব্যাপারগুলো দিকে অতি সত্বর নজর দিতে বলেছেন। এমনকি সব থেকে দেখতে হবে যে আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম এটা বলেছেন যে তার নজরে সব থেকে বড় ব্যাপার হলো মানুষ, মানুষের পরিষেবাটা সে যে কোনো কারণেই হোক না কেন তাকে যেন এক মুহূর্তের জন্য ঘুরতে না হয়।
কিন্তু বোলপুর পৌরসভায় দেখা যাচ্ছে যানজটের সমস্যাটা বেশি এবং বারবার উচ্ছেদ করা হয়েছে, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বসে আছে এখনো পর্যন্ত। সেইগুলো নিয়ে কি ব্যবস্থা করছে?
যেমন প্রথমেই বলেছি, আমাদের ম্যাডাম যেমন যেমন বলেছেন ঠিক তেমনি তেমনি ব্যবস্থা হবে।
সেই জন্য কি কোনো তড়িঘড়ি কাজ শুরু হবে?
হ্যাঁ অবশ্যই, কেননা তিনি তো প্রতিদিনের রিপোর্ট প্রতিদিন চান।
উচ্ছেদ পর্ব কবে শুরু হবে?
সেটা আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো।
রাস্তা ধারে যারা বসে আছে তাদেরকে উঠিয়ে দেওয়া হবে?
এটা তো আমরা আগেও করেছি, আপনারা সবাই দেখেছেন যে চিত্রা সিনেমা হলের সামনে যারা ফল দোকান এসব নিয়ে বসতো তাদেরকে একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হচ্ছে নেতাজি মার্কেটে। আর ম্যাডাম সেদিনকে এই কথাটাই বলেছেন, আমি তো বলছি না যে কেউ ব্যবসা করবে না বা খেতে পাবে না, তবে একটা জায়গায় সেটা হলে রাস্তাটা দেখতে ভালো লাগবে।
উচ্ছেদ হচ্ছে, আবার জায়গা তাই হয়ে যাচ্ছে, কন্টিনিউ থাকছে না কেন এটা পরিষ্কার?
ম্যাডাম তো জানিয়েছেন যে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে আমাকে একবার জানাতে, তো দেখাই যাক।
না, ধরুন উচ্ছেদ করে দেবেন, আবার সেই 2 মাস পরে আবার জায়গা তাই হয়ে যাবে।
না না, আশা করি এরকমটা হবে না।
আপনারা নজর রাখবেন?
অবশ্যই আমরা নজর তো সবসময়ের জন্য রাখি, কেননা বোলপুর শান্তিনিকেতনে বহু পর্যটকের আসা যাওয়া,
কিন্তু তারাই কিন্তু বিরক্ত হয়ে যায়।
হয়ে যায়। কিন্তু আমরা তো চেষ্টা করছি বোলপুর পৌরসভা থেকে যে যানজটের মধ্যে তাদের যাতে পড়তে না হয়, আর বাকি যে সমস্ত সমস্যাগুলি রয়েছে অতি সত্বর আমরা মেটানোর চেষ্টা করছি। এবং এটাই আমরা সবসময় বলি যে বোলপুর পৌরসভা সবসময় মানুষের সাথে মানুষের পাশে।
আগামী দিনে আরও পদক্ষেপ নিতে চলেছে বোলপুর পৌরসভা, তাও জানালেন বোলপুর পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ। তবে আরেকবার ব্যবসায়ীদের মনে পড়িয়ে দিই, যারা রাস্তায় ব্যবসা করছেন, জেলার পৌরসভাগুলি এখনই কিন্তু থামতে রাজি নয়। তারা দখল মুক্ত অভিযান তারা এখনও চালিয়ে যাবেন এবং আমাদের কাছে যতদূর খবর আছে আগামীকালও এই অভিযান চলবে। তাই এখনও পর্যন্ত যারা রাস্তায় দোকান করেছেন বা যাদের রাস্তার দোকান আছে তারা কিন্তু তাদের মাল সরিয়ে নিন, না হলে কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে আপনার দোকান এবং ক্ষতি হয়ে যাবে অনেক মাল। আমরা নানান বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তবে দীর্ঘদিন ধরে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের ফেসবুক বা ইউটিউব পেজে, বা এখনও পর্যন্ত যারা যুক্ত হননি তাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং জেলার বিভিন্ন প্রান্তের খবর আপনারা সরাসরি সেই খবর জানতে পারবেন। নমস্কার।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।